আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সমাধানের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। বন্ধুরা, আমাদের আজকের অনুষ্ঠান পবিত্র মাহে রমজান উপলক্ষে পবিত্র তারাবি নামাজের মোনাজাত। তাহলে আসুন আমরা পবিত্র তারাবি নামাজের মোনাজাতটা শিখে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজু ইয়া গফফারু ইয়া কারীমু ইয়া সাত্তারু ইয়া রহিমু ইয়া জব্বার ইয়া রহিমু ইয়া জব্বারু ইয়া খালিকু ইয়া বার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বন্ধুরা, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু উপকারে আসে তাহলে আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের শুভকামনা এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি এবং আমি বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।